সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরে দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। হুম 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 হুম। তুমি চলতে চলতে থমকে গেলে কেন কে জানে, তুমি চলতে চলতে থমকে গেলে কেন কে জানে। আমার মনটা ছড়ানো ছিল যেখানে, আমার মনটা ছড়ানো ছিল যেখানে, আমি দেখলাম, শুধু দেখলাম, আর সুখের কান্না কেঁদে গেলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরে দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। কথা খুঁজতে খুঁজতে ভুলতে হলো কথা আমাকে, কথা খুঁজতে খুঁজতে ভুলতে হলো কথা আমাকে। আমার কিছুই হলো না বলা তোমাকে, আমার কিছুই হলো না বলা তোমাকে। শুধু বুঝলাম, আমি বুঝলাম, এক নতুন বেদনা খুঁজে পেলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। কথা খুঁজতে খুঁজতে ভুলতে হলো কথা আমাকে, কথা খুঁজতে খুঁজতে ভুলতে হলো কথা আমাকে। আমার কিছুই হলো না বলা তোমাকে, আমার কিছুই হলো না বলা তোমাকে। শুধু বুঝলাম আমি বুঝলাম এক নতুন বেদনা খুঁজে পেলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরে দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। হুম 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 হুম।